আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শ্রমিক ঐক্য জিন্দাবাদ। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আর লড়াই চলবে, শ্রমিকদের লড়াই অধিকারের লড়াই। তাই অধিকার প্রতিষ্ঠিত করতে হলে শ্রমিকদের অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে লড়াই করতে হয়। আর শ্রমিকরা বিগত সময় পৃথিবীর সৃষ্টি থেকে শ্রমিকরা কিন্তু তাদের অধিকার লড়াইয়ে সমস্ত জায়গায় কিন্তু বিজয়ী হয়েছে, বিজয় লাভ করেছে। তাই অবশ্যই শ্রমিকদের বিজয় নিশ্চিত। এজন্য আপনাকে, আমাকে, সবাইকে সংগ্রাম করে যেতে হবে, অধিকার আদায়ের লড়াই করতে হবে সবসময়, কারণ আমরা শ্রমিক। প্রিয় শ্রমিক ভাই বন্ধুরা, এই দেখেন, আমি এই ইউনিয়নের শ্রমিক। এই ইউনিয়নটা রেজুলেশন নাম্বার খুলনা 24০৬। ইউনিয়নটা বেনাপোলে স্থাপিত 2020 সালে। 2020 সাল থেকে আমরা কিন্তু এই ইউনিয়নের সদস্য। এটা চালক ইউনিয়ন, চালক সংগঠন, এই সংগঠনের সদস্য। তবে হ্যাঁ, এর আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে বলেছেন, অনেকে আমার কাছে জিজ্ঞেস করেছেন, অনেকে বলছেন যে হান্নান তুমি একা কথা বলছো কেন? অবশ্যই আমাকে একা কথা বলতে হবে। কেন বলতে হবে? আমি এই প্রতিষ্ঠানের শ্রমিক। এই কার্ডটা নির্ধারিত একটা ফি দিয়ে কিন্তু আমাকে এই সংগঠন থেকে সংগ্রহ করতে হয়েছে এবং প্রতি মাসিক 20 টাকা চাঁদা হারে প্রতি বছর এই কার্ডটা কিন্তু আমি নবায়ন করি। অতএব এই ইউনিয়নটা, এই প্রতিষ্ঠানটা আমার মতো শ্রমিকদের অর্থেই চলে। তাই আমি একজন সচেতন জাগ্রত শ্রমিক, তাই আমি আমার জায়গা থেকে কথা বলবো। আপনারা বলছেন কেউ কথা বলছে না, হান্নান কথা বলছে। আরে ভাই, আমি আমার বাড়ির মালিক যদি আমি হয়ে থাকি, সেই বাড়িটা যদি কেউ দখল করতে আসে বা কেউ যদি বিক্রি করতে আসে, কেউ যদি বাউন্ডারি দিতে আসে, কেউ যদি আমার পাঁচিল ঠেলে কি আমার বেড়া ঠেলে কি আল ঠেলে যদি আমার সম্পত্তি দখল করতে আসে, তাহলে কথা বলবে কে? যার সম্পত্তি সেই কথা বলবে। এটা আমার সম্পত্তি, আমি এই প্রতিষ্ঠানের শ্রমিক, আর এই প্রতিষ্ঠানটা শ্রমিকদের সম্পত্তি। তাই আমি শ্রমিকের জায়গা থেকে আমার সম্পত্তি নিয়ে, আমার প্রতিষ্ঠান নিয়ে অবশ্যই আমি কথা বলবো। আর সবাই কথা বলবে। আর কেন কথা বলছে না? শ্রমিকরা যদি জানতো, শ্রমিকরা যদি বুঝতে পারতো, যে এই প্রতিষ্ঠানের মালিক, এই কার্ডটা যার পকেটে আছে সেই এই প্রতিষ্ঠানের মালিক। এটা যদি জানতো তাহলে শ্রমিকরা অবশ্যই কথা বলতো। তবে হ্যাঁ, জানবে, জানার জন্যই কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তাদেরকে মেসেজ করছি। শ্রমিক ভাইরা, এই কার্ড যাদের পকেটে আছে, আপনাদের কাছে যাদের কাছে আছে, আপনার কিন্তু এই প্রতিষ্ঠানের মালিক, এই প্রতিষ্ঠানের মালিক আপনারা। তাহলে মালিক হয়ে আপনি কেন কথা বলবেন না? অবশ্যই কথা বলবেন। আর আমার ভিডিওটা আপনাদের সামনে, যাদের সামনে পৌঁছাচ্ছে বা পৌঁছাবে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবার সামনে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজকে এই প্রতিষ্ঠান বিলুপ্ত হয়ে যাবে। কিভাবে বিলুপ্ত হবে আর কিভাবে এই প্রতিষ্ঠান আবার চিরস্থায়ী হবে? বিলুপ্ত এবং চিরস্থায়ী দুইটা অপশন। বিলুপ্ত হবে কখন? আপনি মনে করেন একটা মুদিখানা দোকান খুলেছেন, সেই দোকানে যদি আপনার কাস্টমারের আনাগোনা না থাকে, যাওয়া আসা না থাকে, সেই ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। এটা শ্রমিক ইউনিয়ন। এই শ্রমিক ইউনিয়নে যদি শ্রমিকদের আনাগোনা না থাকে, তাহলে কিন্তু এই ইউনিয়ন বিলুপ্ত হয়ে যাবে। তাহলে আমি এই ইউনিয়নটা প্রতিষ্ঠিত হয়েছে 20 সালে, এই ইউনিয়ন প্রতিষ্ঠিত লগ্ন থেকে আমার সাথে অনেক স্মৃতি বিজড়িত রয়েছে, স্মৃতি মিশ্রিত রয়েছে এই ইউনিয়নের সাথে। এজন্য আমি একটু কথা বলি। ভাই, শ্রমিকরা যদি এই ইউনিয়নে যদি আনাগোনা না করে, বিলুপ্ত হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে এই সংগঠন, এই ইউনিয়নটা। লিখে রাখেন, বিলুপ্ত হয়ে যাবে। তাহলে এই ইউনিয়ন যদি চিরস্থায়ী করতে হয়, কি করতে হবে? একটা ভোটের মাধ্যম তৈরি করতে হবে। সেই ভোটের মাধ্যমটা যখন হবে, তৈরি হবে, তখন এই শ্রমিকদের, এই সংগঠনের যারা নেতৃত্ব দিতে আসবে, প্রত্যেকটা নেতা শ্রমিকদের দ্বারে দ্বারে, শ্রমিকদের বাড়িতে গিয়ে শ্রমিকদের কিন্তু ভালোবাসার চেষ্টা করবে, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিতর কথা বলবে, শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলবে। তখন কিন্তু শ্রমিকরা আনন্দিত হবে, উজ্জীবিত হবে। এই ইউনিয়নে নতুন এবং পুরাতন সবাই কিন্তু আসা শুরু করবে, আসা যাওয়ার মাধ্যম থাকবে, তৈরি হবে। কেউ নতুনভাবে সদস্য ভর্তি হবে, কেউ নতুন সদস্য হবে, কেউ পুরনো কার্ড নবায়ন করতে আসবে। এভাবেই কিন্তু এই ইউনিয়নটা চিরস্থায়ী হবে। এখন যদি আপনারা এই শ্রমিকদের মূল্যায়ন মর্যাদা যদি না করেন, না দেন, মূল্যায়ন যদি না করেন, এদের অধিকার যদি ফিরিয়ে না দেন, শ্রমিকরা এই সংগঠন থেকে মুখ ঘুরিয়ে নেবে। আর যখনই মুখ ঘুরিয়ে নেবে, এই ইউনিয়ন, এই প্রতিষ্ঠান কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। তাই বলবো, অবশ্যই প্রত্যেকটা শ্রমিক ভাই, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই সংগঠনের মালিক। আমি যেমন একটা কার্ডের মালিক, একটা ভোটের অধিকার রাখি, আপনারাও তেমন কার্ডের মালিক, ভোটের অধিকার রাখেন। কিন্তু আপনার আমার মতো অসংখ্য শ্রমিকের অর্থে কিন্তু এই ইউনিয়নটা পরিচালিত হয়। তাই আপনাদের, আমাকে সবাই মিলে এখানে কথা বলতে হবে। সবাই জাগ্রত হন, শ্রমিক ঐক্য জিন্দাবাদ, এক হও, লড়াই করো, অধিকারের লড়াইয়ে আমরা জিতবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।